সবাই দেখো কিভাবে বিরিয়ানির প্যাকেট খুলতে নেই।
হাকল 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 হাত দিয়ে খায় না।
পছন্দ হয়েছে না তোর?
এসেছে আমার জামা কিনতে, ছেলের জামা কিনছে। আরু বারবার হাত দিচ্ছিল না, দেখেছো এটা খুব ফাঙ্কি একটা জিনিস, ফ্রন্ট ওপেন, পুরো বাটন দেওয়া।
বাট আজকে প্রথম ওর জন্য কিছু বানালাম। গুড মর্নিং সকলকে। এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর 3টে, আর আমরা যাচ্ছি আরু ডক্টরের কাছে দুটো রিজনে। একটা তো ভ্যাকসিনেশন, আর একটা ওর 6 মান্থসের পর থেকে ওর ডায়েট কী হবে, মানে ও সলিড কী কী শুরু করবে সে সমস্ত কিছু জানতে। তো আমি আর আরু যথারীতি পেছনে বসেছি, আর অর্ণব চালাচ্ছে গাড়ি। আমার ছোট্ট আরু এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছিল, যেই ক্লাউড নাইনটা আসলো সেই উনি ঘুমিয়ে পড়লেন। তো এখন গাড়িটা ভ্যালেতে দিয়ে দেবো। আর এই যে অর্ণব আরুকে কোলে নিয়েছে, যেই আবার হাঁটতে শুরু করেছে ঘুম ভেঙে গেল, চমকে চমকে উঠছে। আর চারিদিক কিরকম করে দেখছে দেখো।
ঘুম হয়েছে? আও এই আও হে আও।
জাস্ট বেরোলাম, ভ্যাকসিনেশন হয়ে গেছে, কিন্তু এখন যত বড় হচ্ছে আরুর রিয়াকশন ভ্যাকসিনেশনের পর তত বাড়ছে। আমি তাই আর ভিডিও করিনি, কাজ ছিল খুব। আর ডক্টর কি কি বললো সবকিছুই তোমাদেরকে জানাবো। বাট বেরিয়ে ট্রাফিকটা দেখো। হোয়াইটফিল্ড ক্লাউড নাইনের পাশেই যেহেতু শান্তিনিকেতন মল, আর ঘড়িতে বাজে বিকেল 4টে, তাই আমি আর অর্ণব আরুকে নিয়ে চলে এসেছি এখানে কিছু শপিং করতে।
চুকলি
মাঝে আমরা একটু চায় পয়েন্টে বসলাম, আরুকে খাওয়ালাম দুধ, আর আমরা খেলাম দুধ চা। তারপরে চলে এসেছি জুডিওতে। হ্যাঁ, অবশ্য অনেকে বলে আমরা জুডিওতে শপিং করি না, কিন্তু আমি খুব কম বাঙালিকেই চিনি যারা জুডিওতে শপিং করে না। টুকটাক সিম্পল জামা কাপড় এখানে ভালোই লাগে আমার।
পছন্দ হয়েছে না তোর?
এসেছে আমার জামা কিনতে, ছেলের জামা কিনছে। আমি একটাই পছন্দ করে উঠতে পারছি না,
ছেলে অলরেডি একটা পছন্দ করে ফেলেছে।
ছেলে অলরেডি একটা পছন্দ। আরু এটা ধরে কি টানাটানি। এটা বড় সাইজ নিয়েছো তো?
হ্যাঁ লিখেছি তো 12 12, এর থেকে আর বড় করছে
এর থেকে তো এইটা ভালো ছিল।
কোনটা? হ্যাঁ এটা ওই হাই লেখা জামাটা বলে। প্যান্টের কালারটা আমার ঠিক পছন্দ।
ও এটা হাইলেখা প্যান্ট, জামাটার মতনই প্যান্ট। আচ্ছা ও জামাটার দিকেই তাকিয়ে আছে।
হাউ তো এটা পছন্দ জামাটা?
এগুলো তো আরো শুধু টি শার্ট, এগুলো দেখবো। হ্যাঁ এই শার্টটা পছন্দ, আমারও ভালো লাগছিল, কিন্তু এর সঙ্গে একটা জিন্স, ডেনিম জিন্স পরতে হবে। গেল দুখানা জামা।
ইয়েস, বেশি ফেলে দেয় শপিং এর পিছনে বেশি টাইম ওয়েস্ট করতে নেই, তাই আমার ছেলেও তাড়াতাড়ি সিলেক্ট করে ফেলেছে।
আরু আরু
পছন্দ হয়েছে তো? এটা পছন্দ হয়েছে? চাই এটা অতটা পছন্দ হয়নি, এইটা বেশি পছন্দ হয়েছে বল। হ্যাঁ, এইটা বেশি পছন্দ হয়েছে।
জায়গাতেই যেদিনকে আমি প্রেগনেন্সি অ্যানাউন্স করেছিলাম না, মানে আমি জানি না মিউজিকে কতটা শুনতে পাচ্ছ, তো আমার প্রেগনেন্সি অ্যানাউন্সমেন্ট মানে বাড়ির লোককে অ্যানাউন্সমেন্টের ব্লগটাতেই প্রবাবলি আমি দেখিয়েছি তোমাদের, আমি এই জায়গাটাতেই বসেছিলাম আর তখন আমরা ফার্স্ট স্ক্যান করে এখানে এসেছিলাম, আর আজকে এই জায়গাতেই আমি আরুকে কোলে নিই।
হঠাৎ করে আমার বার্গার ক্রেভিং হয়েছে আর অর্ণবের মোমোর, তো অর্ণব গেছে খাবার অর্ডার করতে।
আরু
আহারে বেচারা ভাবে আমার সামনে দুজন মিলে শুধু খেয়ে যায়, শুধু খেয়ে যায়, এরপর থেকে আরু তোমারও খাওয়া শুরু হবে। তো আমরা ভেবেছিলাম টুকটাক স্ন্যাক্স খাবো, কিন্তু দেখছি পেট ভরে গেল। তো আজ থেকে আমার আরু শুরু হয়ে গেল solid খাবার। আমাদের সঙ্গে এখন একটু একটু করে তিনি খাবেন। তো এখন খাচ্ছে তিনি বানানা। ডক্টর বলেছে ওকে দুটো করে ফ্রুটস দিতে, কিন্তু আজকে যেহেতু প্রথম দিন তাই আমি একটা ফ্রুটই ইন্ট্রোডিউস করাচ্ছি, দেখা যাক কেমন খায়।
হাকল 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 হাকল, হাত দিয়ে খায় না। খা।
Hey, good morning everybody, welcome back to our channel. খুব ভালো আছো নিশ্চয়ই, আমি তো বেশ ভালো আছি। তো কালকে আরও ভ্যাকসিনেশন ছিল, আর আমি ব্লগটা যে শ্যুট করব সেটা প্ল্যান ছিল না। তো হঠাৎ করে আমার মনে হলো যে না, ব্লগটা শ্যুট করি, কারণ আরুর কালকে কিছু ছোট ছোট জিনিস কেনার ছিল, সেগুলো আমি চেয়েছিলাম ক্যাপচার থাকুক, তো ওই কারণেই ব্লগ শ্যুট করা। সো এই যে ব্লগটা, এটা আমার কাছে খুব খুব স্পেশাল, কারণ আজকে থেকে আরু প্রথম খাওয়া শুরু করবে। আর এটাই আমার তোমাদেরকে দেখানোর মানে ইচ্ছা ছিল যে তোমাদেরকে দেখাবো যে আমি এই জিনিসটা মানে পুরো এই প্রসেসটাকে আমি কিভাবে ডিল করছি। আর তার সাথে যেটা মেন রিজন ছিল সেটা তোমরা জানোই, হ্যাঁ, মেমোরি ক্রিয়েট করা। আর আমার এই মেমোরিটা সারা জীবনের জন্য থাকবে। মাঝখানে আমি প্রত্যেকদিন ভাত খেতে খেতে মানে ভাত যখন আমি খাই তখন তার আগে প্রথম ভাতটা রান্না করার পর আমরা আরুকে দিই। তো কারণ বাচ্চাদের বলে অন্নপ্রাশন হয়ে গেলে মুখ এঁঠো করাতে হয় বলে একটা কথা আছে, রোজ একটু হলেও ভাত বা ডাল বা কিছু একটা দিতে হয়। তো আমি একদমই একটা দানাই একটু টিপে দিতাম জাস্ট ওই জিনিসটার জন্যই। বাট আজকে প্রথম ওর জন্য কিছু বানালাম, আর বানালো বলতে ওই স্ম্যাশড বানানা, মানে কলা একদম চটকে খাওয়ানো যাকে বলে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আজকে ব্লগটা দেখতে থাকো, আমি আজকে আরও কিছু আরুর জন্য প্ল্যান করছি বা বানানোর, সো জানি না কতটা কি হবে। কালকে সবটা কিনে টিনে এনেছি, কালকে প্রচুর শপিং হয়েছে, সেগুলো তোমাদেরকে এই ব্লগেই দেখাবো। সো ব্লগটা তো আমি কাল থেকে শুরু করেছি, কিন্তু আজকে সকাল থেকে আরো ভালো করে কন্টিনিউ করতে চাই, কারণ সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সো দেখতে থাকো।
খাই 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 খাই। ভাও ভাও
তো আরুকে আমি যে কলাটা খাওয়ালাম সেটা আমি একটা গ্লাস বোল মানে কাচের বাটিতে খাওয়ালাম। আর এর মধ্যে দেখতে পাচ্ছ একটা রূপোর চামচ আছে। আসলে ব্যাপারটা হলো আমি রূপোর বাটি চামচই বার করেছিলাম, তো চামচটা তো এটা রয়েছে, মা যেটা ষষ্ঠীতে দিয়েছিল একদম ছোট্ট মুখ, এইটুকু মুখটা, তো ছোট চামচে ওদের খেতে খুব সুবিধা হয় বাচ্চাদের। তো আমি ভেবেছিলাম যে রূপোর বাটি আর চামচেই খাওয়াবো ওকে, কিন্তু আজকে যখন সকালে বার করলাম, মানে বের করেও ফেলেছি, সেই মুহূর্তে আমি দেখলাম যে বাটিগুলো মানে চামচ তো আমি তিনটে এনেছি, কিন্তু বাটিটা যখন বার করতে যাই তখন দেখছি যে আমি সেনকো গোল্ড থেকে যেটা সেটের বাটিটা কিনেছি ওখান থেকে দুটো বাটি এনেছি। আর ওখানে না রূপোর কাজটা ভীষণ সুন্দর আর ভীষণ সূক্ষ্ম, ওটা যদি আমি রোজ ভালো করে মাজি ধুই তাহলে পুরোটা নষ্ট হয়ে যাবে। আর আরুর জন্য যে বাটিটা মা দিয়েছিল ষষ্ঠীতে, ওটা আমি পছন্দ করে কিনেছিলাম এখান থেকে, তোমাদের মনে আছে প্রবাবলি। তো ওই বাটিটা আরুর খাওয়ার জন্য মানে অ্যাপ্রোপ্রিয়েট, ছোট এবং অতটা সূক্ষ্ম ডিজাইন নয়, ওইটা আমি আনতে ভুলে গেছি। তো কি করব, তো আমার স্টিলের বাটি নতুন আছে দুটো, কিন্তু আমি স্টিলের বাটিতে খাওয়ালাম না, কারণ মা বলছে যে ফলের জিনিস সবসময় কাঁচের বাটিতে খাওয়ানোটা বেটার। ওই জন্য আমি কাঁচেরই বোলের একটা সেট আছে, ওটা পুরোটা বার করলাম আজকে। তো ওখান থেকে দুটো বাটি নিয়ে আমি আরুকে খাওয়াবো। তো এখন এটা খাওয়াচ্ছি, আর আরেকটা রেখে দিয়েছি দুপুরবেলা ওকে যেটা খাওয়াবো সেটার জন্য। তো কাঁচের বোলেও কিন্তু খাওয়ানো যায়। আরুর যে লিকুইড ক্লিনজারটা রয়েছে মিমি, যেটা দিয়ে ওর বাসন মানে বটল ফটলগুলো ক্লিন করি, ওটা দিয়েই পুরোটা সুন্দরভাবে ক্লিন ক্লিন করে, গরম জলে তো ফোটাতে পারেনি, কিন্তু একদম ফুটন্ত গরম জল মানে করে সেটার মধ্যে বাটি চামচ এগুলোকে দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে জিনিসটা কিছুক্ষণের জন্য একটু হলেও স্টেরিলাইজ হয়ে যায়। তো এটাই তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার ছিল, এটা শেয়ার করলাম। তো আজকে আমি তোমাদেরকে ডায়েট চার্টটা শেয়ার করতে পারবো না, কারণ আমি নিজেও জানি না আরু কিরম রিয়াক্ট করবে। তো আমি না জেনে শেয়ার করলে অন্য কোনো বাচ্চারা খেলে তাদের ক্ষতি হতে পারে। সো আমি দেখে নিই, আগে ভালো করে বুঝে নিই, সেটা শেয়ার করব। কিন্তু আরও ছোটো ছোটো কিছু যদি ডিটেলস থাকে খাওয়ানো related, throughout the vlog share করব।
গত সপ্তাহে পরমাদিদের সঙ্গে আইপিএল ফাইনাল দেখতে গিয়ে আরও এই র্যাটেলসগুলো গিফট পেয়েছে, পরমাদি দিয়েছে, কি কিউট দেখতে না? তো এগুলো ধোয়াই হয়নি, তাই আজকে ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করে রাখি। আরুর ওই লিকুইডে একটু ডুবিয়ে রাখলাম, তাহলে আরুটা খেলতে পারবে।
মা বললো খিচুড়ি করবি আরুর জন্য প্রথম দিন, একটু নরম হবে, চাল আর ডালটা আগে ভিজিয়ে রাখ। আর আমি কতটা পরিমাণে ভিজিয়েছি দেখো। অর্ণব বললো এটা তো তোমার খাবার। অর্ণব গেছে নিচে, আরুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওখানে ঘুমোচ্ছে। আর কালকে আসলে গাড়ি থেকে মানে নিচে গেছে এই কারণে, কারণ গাড়ি থেকে সামানগুলো আনতে, কালকে যেগুলো কেনা হয়েছে আনা হয়নি, শুধু জামা কাপড়গুলোই নিয়ে এসেছিলাম আর দু একটা কিছু টুকটাক জিনিস স্ন্যাক্স নিয়ে এসেছিলাম। তো আরুর বোলগুলো, কাচের বোলগুলো আজকে সব মেজে পরিষ্কার করতে হবে, আর আলাদা আলাদা করে সমস্ত কন্টেনারে জিনিসপত্র ঢালতে হবে। দেখা যাক কীভাবে কি ঢালি, তোমাদেরকে পারলে আজকে দেখাবো সেগুলো। তো আজকে এইগুলো অনেক কাজ আছে। আর আমার যে নতুন যে মানে সঙ্গীতা দিদিকে তো রাখা হয়েছে, নতুন না, সঙ্গীতা দিদিকে তো রাখা হয়েছে দুদিন হলো, সঙ্গীতা দিদির আবার টাইফয়েড হয়েছে। তো যাই হোক, কালকে এটা নিয়েই মানে এর জন্য আরো বলতে পারো সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, রান্না বান্না পুজো টুজো সব করে বেরিয়েছি, প্লাস আরুকে খাওয়ানো থাকে, তেল মাখানো থাকে, স্নান করানো থাকে, সবই আমি করি। সো খুব অসুবিধা হয়ে যায়। তাও কালকে অনেক ছুটি নিয়েছিল বলে বাঁচোয়া, ও আরুকে অনেকটাই দেখে নিয়েছে। তো যাই হোক, আজকেও তো রান্না দিদি আসবে না, সঙ্গীতা দিদি, তো আজকে রান্না বান্না করবো ভেবেছিলাম। তো অর্ণব বললো ব্রেকফাস্ট তো করে নিয়েছি, দুধ মুসলি খেয়েছি আজকে। তো অর্ণব বললো যে না আজকে রান্না করো না, আজকে কিছু একটা অর্ডার করে নিচ্ছি বাইরে থেকে, কারণ আজকে অনেকগুলো কাজ আছে, আরুর রান্না করতে হবে ফার্স্ট টাইম, আরুর জিনিসগুলোকে সুন্দরভাবে বানাতে হবে, প্লাস আরুর সমস্ত কন্টেনার ধুয়ে পরিষ্কার করে সেগুলোতে মানে সেটাকে শুকিয়ে ভালো মতো জিনিসপত্রগুলোকে রেখে ওর তাকটাগুলো পরিষ্কার করে, এগুলো অনেকগুলো কাজ আছে আজকে। তো অর্ণব বললো আজকে আর রান্না করো না, আজকে কিছু একটা অর্ডার করে নিই। আর সকালে তো ব্রেকফাস্ট করেই নিয়েছি, টুকটাক ফল টল খেয়ে নেবো এখন, আর দুপুরবেলা দেখা যাক কি অর্ডার করা যায়। তারও ঘুম থেকে উঠুক, ওকে স্নান করাবো। ওকে আজকে আর তেল মাখাইনি আমি, না ভ্যাকসিনের পরের দিন আর তেল মাখাই না, ভ্যাকসিনেশনের প্রত্যেকটা ভ্যাকসিনেশনের পরের দিন তেল মাখাই না। আগে একবার শুনেছিলাম দু একটা জায়গা থেকে যে ভ্যাকসিনের পর তেল মাখালে অনেক সময় র্যাশ বেরোতে পারে, তো কেউ বলে সত্যি, কেউ বলে ভুল, কিন্তু আমি আর রিস্ক নিই না। আরও ঘুমাচ্ছে, নড়ে বসলো, তো আমি আর রিস্ক নিই না, আর ওই জন্য ওকে আজকে আর তেল মাখাইনি। সুন্দরভাবে ওকে স্নানের পর বডি লোশন দিয়ে ভালো মতো ম্যাসাজ করে দেবো, তাহলে ঠিকই থাকবে। তো চলো আর ওকে স্নান করাবো একটু পরে, দেখি অর্ণব জিনিসগুলো নিয়ে আসুক, ওগুলোকে রেডি করতে হবে। তো অর্ণব এই জাস্ট নিয়ে এলো, তাই তোমাদেরকে দেখাই। এই যে কাচের বোলগুলো, এগুলো কেনা হয়েছে আরুর জন্য। এটা হলো খুব সস্তায় পেয়েছি জানো তো, এটা 110 টাকা দাম, আর এটা মনে হয় 850, হ্যাঁ 800 ml। So 800 ml একটা জিনিস ভুল হয়েছে, 800 ml আমরা দুটো এনেছি, কাচের জিনিস তো ভয় লাগছে। 800 ml আমরা একটা এনেছি, আর 1 লিটারে আমরা দুটো এনেছি। তো এই যে এই দুটো 1 লিটারের, আর এটা ছোটো 800 ml। আর এই কাপের সেটগুলো কালকে কিনেছি, এই মানে কফি মাগ টাইপেরই বলতে পারো, পুরো মাগও না কিন্তু একটু বড় কাপ দেখেই বুঝতে পারছো। তো এটা ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এটা চারখানা সেট, তো এটা কিনেছি। আরও কিছু জিনিস কিনেছি যেগুলো আরুর জন্যই লাগবে, সেইগুলো হলো এই যে ছোট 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 জিনিস ওর রাখার জন্য, নাটস হোক কি ওটস অল্প একটু গুঁড়ো করে রাখা, তো সেই জিনিসগুলোর জন্য এই চাটখানার একটা সেট কিনেছি। এটাও কিন্তু কাচের, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু এয়ার টাইট। তো এগুলো বাদ দিয়ে বাকি যেগুলো কিনেছি সেগুলো আরুর চাল আলাদা করে, ডাল, তারপর তুর ডাল খাওয়াতে বলেছে, তারপর বিভিন্ন রকম আরও রাগি টাগি খাওয়াতে বলেছে, তো কিনেছি। তো সেইগুলোই কালকে শপিং করেছি। আর জামা কাপড়গুলো তোমাদেরকে দেখাবো। আর এই যে আলুটা উঠে গেছে, আর উঠে গেছে, আরুকে এবার দেখি ওকে স্নান করাতে। চলে এসেছি আবার রান্নাঘরে একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ করতে। আরুকে স্নান টান করিয়ে ক্রিম মাখিয়ে জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে খাটের মাঝখানে বসিয়ে দিয়েছি। অর্ণবও রয়েছে, সঙ্গে চলছে গান, শুনবে? শোনো। এখন আমাদের বাড়িতে এই সমস্ত গানই চলে। তো যাই হোক, আমি এই কাজটা এখন করে নিচ্ছি, যেটা তোমাদেরকে বললাম ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কাচের জিনিস একটু ধীরে সুস্থে করতে হবে, ভেঙে গেলেই গেল সর্বনাশ। আর কি বলতো, কাজ ফেলে রাখলেই কাজ পড়ে থাকে, একা হাতে যখন করতেই হবে তখন একটু টাইম ম্যানেজ করে সেরে ফেলাই ভালো। আর আজকে বেশ রোদ উঠেছে, আগে দুদিন বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আজকে পুরো আরো লিকুইডটা দিয়ে কন্টেনারগুলো ভালো করে ক্লিন করে একটু রোদে শুকিয়ে নেব। তাহলে বিকালের দিকে শুকিয়ে গেলে একটু মুছে ওর মধ্যে আরু জিনিসপত্রগুলো ঢেলে নেওয়া যাবে। আরু চাল ডাল তো সব নিয়েই এসছি। তো তোমরা ভাবতে পারো হঠাৎ করে আরুর জিনিস সেপারেট করে রাখছি কেন? আসলে প্রথম থেকে এটাই ভেবেছিলাম, আমাদের তো চাল ডাল বাড়িতে থাকেই সবার, কিন্তু দেখবে সবকিছু সবসময় এয়ারটাইট কন্টেনারে থাকে না। তো আরুর জিনিসপত্র যাতে সিকিউরলি রাখতে পারি তাই জন্যই এই ছোট প্রচেষ্টা আর কি। আসলে প্রথম সলিড শুরু করছে তো, তাই একটু ভয় লাগে। তোমাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা আর কালকে দেখানো হয়নি। তো আমরা এই আরুর জন্য এই একটা ম্যাট কিনেছি, যেটার এই দিকটা এরকম, আর একটা দিক আছে সেটা উল্টো দিকটা, সেটা কোন দিকে, সেটা এরকম, ঠিক আছে। তো এই এখন ঘরটা খুব মেসি হয়ে রয়েছে, কারণ কালকে ওখান থেকে আসার পর ডাইপার ব্যাগ ট্যাগগুলো সব সোফাতে রাখা আছে। ভেতরে যা যা জিনিস ছিল সব আমি রেখে দিয়েছি, কিন্তু এখন এটাকে প্রত্যেকবার যখনই এটা ইউজ করা হয় না হয় ধুয়ে রাখা হয়, না হয় একটু স্যানিটাইজ করে রাখা হয়। তো এখন ধোবো না, কারণ আগের দিনই কেচে নেওয়া হয়েছিল, তো স্যানিটাইজ করে এটাকে অন্য ভেতরে ঢোকাবে। তো আমি যখন ম্যাটটা পাতবো তোমাদেরকে দেখাবো। খুব ভালো কোয়ালিটি, ভালোই মোটামুটি দাম কিরম নিয়েছে আমি যতদূর জানি 1200-1300 টাকা দাম, কিন্তু ডিসকাউন্টেড প্রাইসেই পাওয়া যায় অ্যামাজনে। তো কিছু একটা ওরকম হাজারের মধ্যে, হাজার অ্যারাউন্ড নিয়েছে দাম। তো আমি পারলে তোমাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, কারণ এটা অর্ণব কিনেছে, ওর কাছ থেকে জানতে হবে। এই মাছ দুটো কার জন্য বলো তো? ইয়েস, আরুর জন্য ফার্স্ট টাইম মাছ রান্না করছি। অর্ণব শুনেছে বাবার কাছ থেকে শিঙি মাছ বাচ্চাদের খাওয়া খুব ভালো। আজকে সানডে ছিল, নবীনের দোকানে গিয়ে নিয়ে এসছে। ভীষণ টাটকা মাছ পেয়েছে। হালকা অলিভ অয়েলে ফ্রাই করে ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মাছটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আরেকটু জল দিয়ে একটু ঝোল বানিয়ে নেবো। আর এদিকে আছে আরুর খিচুড়ি, চাল ডাল আর কিছু সবজি দিয়ে।
তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না করলাম, তারপর স্নান করে আমার পুজোও কমপ্লিট। আজকে অর্ণব এই বছরের প্রথম আম এনেছে, তাই ঠাকুরকে একটা আম দিলাম। তো পুজো তো হয়ে গেল, এবার আমাদের পেট পুজোর পালা, চলে এসছে খাবার, চলো দেখি।
আমাদের খাবার এসছে নন্দনা থেকে, যেটা আমি ছিঁড়ে ফেলেছি।
হুম।
নন্দনা, নন্দনা, এটা কি লেখা? NPR Nandana palace, Nandana palace restaurant, ও এখানে লেখাই আছে।
হ্যাঁ। ও আচ্ছা বাবা।
তো নন্দনা থেকে বিরিয়ানি, তুমি নন্দনার বিরিয়ানি অর্ডার করেছো হঠাৎ? নন্দনা থেকে বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস তো আছে, এগুলো স্যালাড অ্যান্ড সালান অ্যান্ড রায়তা আছে,
হুম। রায়তা, স্যালাড ফ্যালাড নেই, স্যালাডও আছে হ্যাঁ।
স্যালাড রায়তা, এই তো স্যালাড, স্যালাড রায়তা সালান, আর এটা আছে কোকোনাট পুডিং।
হুম, স্যালাড। হুম।
এই হলো আজকে আমাদের লাঞ্চ।
হুম। হুম।
তো বিরিয়ানি
একটা বিরিয়ানি খোলো। ব্যাস ব্যাস, এবার ব্ল্যাক শিপ হয়ে যাবে বিরিয়ানির। ও বাবা, দেখো দেখো দেখো, সবাই দেখো কিভাবে বিরিয়ানির প্যাকেট খুলতে নেই।
তো এত পেশেন্স নেই আমার মধ্যে,
হ্যাঁ, সে তো বটেই।
ছেলেটার কপালে কষ্ট হচ্ছে মনে। উফ, এটার মধ্যে আবার কি? এটাই মনে হয় সালান, গরম গরম,
এই যে কাঁচি, এই যে কাঁচি,
দেখেছো?
এটা স্পেশাল।
এইভাবে খুলতে হয়। তো আজকে আমরা চিকেন বিরিয়ানি খাচ্ছি, কারণ কিছুদিন আগে আমরা মাটন বিরিয়ানি খেয়েছি।
ব্যাস ব্যাস, কত দিচ্ছ?
তাহলে এতটা এনেছো কেন? রাতেও খাওয়ার প্ল্যান নাকি?
আমি কি বুঝতে পারছিলাম নাকি যে কতটা দেবে।
এটা একটা ওখানে।
হ্যাঁ, ওটার মধ্যে চিকেন আছে, প্যাকেটটার মধ্যে চিকেন রয়েছে।
ও
চিকেনটা খোলো।
চিকেনটা কি আলাদা কিছু?
হ্যাঁ, এই আর কি স্পেশাল চিকেন, এটা ওদের স্পেশাল নন্দনা স্পেশাল বিরিয়ানি।
ও বারে, খাও।
আমি আর খাবো না। দেখো ওর মুখটা দেখে কারো খেতে ইচ্ছে করে সামনে বসে।
তাও তাকিয়েছে, দেখো খাবে। আমাদের এই জিনিসে করুণ দৃষ্টি আছে, শুধু অর্ণবের দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকাচ্ছেও না।
তুমি পারলে এটা আমার সঙ্গে করতে, তুমি পারলে এটা আমার সঙ্গে করতে, আমাকে না দিয়ে তুমি খেয়ে নিতে পারলে। আমি তোমার রেশমা,
সকালবেলা যে এত কিছু দিলাম তখন ওর খাওয়ার ইয়ে না।
বেরিয়ে যাও তুমি আমার চোখের সামনে থেকে। এটাই বলছিস না মনে মনে?
দেখো আবার তাকিয়ে আছে, কিভাবে তাকিয়ে আছে।
দেখো বিরিয়ানি পুডিং সব ভরপেটটা খেয়ে অর্ণব দিচ্ছে ছেলের সঙ্গে ঘুম। আর আমি এদিকে রেডি করে রাখছি এই কন্টেনারগুলো, দেখলাম শুকিয়ে গেছে, তাই চাল ডাল আর এই যে রাগি ভরে রাখলাম সব।
তো যা যা শপিং করলাম সেগুলো তোমাদেরকে দেখাই, কিছুটা দেখাবো, পুরোটা মানে একটা জিনিসই দেখাতে পারবো না। সেটা হলো আমার একটা জামা, তো সেটা আমি অলরেডি কাচতে দিয়ে দিয়েছি, কারণ আমার ওটা সামনেই পড়ার প্ল্যান রয়েছে, তো পরমাদি বাড়িতে যাওয়ার প্ল্যান রয়েছে, তো ওটা আমি কাচতে দিয়েছি, কারণ যখন ট্রায়াল রুমে আমি পড়ছিলাম আমার একটু অন্যরকম লাগছিলো, মানে অনেকে তো ট্রায়াল দেয়, তো আমার ঠিক মনে হলো না, তো আমি কাচতে দিয়ে দিয়েছি। তো কাচা হয়ে গেলে মানে পরিষ্কারভাবে পরবো। আর বাকি জামাগুলো তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, সো দেখিয়ে দিই, তোমাদেরকে দেখাচ্ছি ওয়েট। তো প্রথমে আরুর একটা জামা দেখাই। এই যে আরুর জামার সেট, এটা আরু বারবার হাত দিচ্ছিল, তোমরা দেখেছো, এটা খুব ফাঙ্কি একটা জিনিস। তো এটা হলো প্যান্ট আর এটা হলো জামা। সো এই যে, তো জুডিওর কালেকশন বাচ্চাদের আমার খারাপ লাগে না, কিন্তু সব জুডিওতে ভালো কালেকশন থাকে না। সো ডিপেন্ডিং অন মানে কখন কোথায় কী কালেকশন আসে তার উপর ডিপেন্ড করে। বাচ্চাদের জামার কালেকশন আমাদের কাছের যে জুডিওটা, যেটা মাকে নিয়ে গেছিলাম, তার থেকে বেটার শান্তিনিকেতনের জুডিওতে, বাট আমাদের জামার কালেকশন আমার মনে হয় এই জুডিওটাতে বেশি ভালো। তো যাই হোক, এটা ভীষণ সুন্দর হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। আরুকে পরলে খুব স্মার্ট লাগবে, আর স্মার্টের থেকেও বড় কথা বেশ ফাঙ্কি লাগবে, ভালো লাগবে। সো কালারফুল জামা এমনিতেই বাচ্চাদেরকে ভালো লাগে। নেক্সট দেখাবো, তো এবার তোমাদের যেটা দেখাবো সেটা আমার একটা জামা, সেটা হলো এইটা। সো এই জামাটা সামনে ফ্রন্ট ওপেন, আর এটা একটা ওয়ান পিসের মতন ওয়ান পিস, মানে এতদিন ওয়ান পিস মানে প্রেগনেন্সির পর থেকে আমি গাউন টাইপেরই জিনিস পরেছি, অনেক দিন ওয়ান পিস পরি না, যেহেতু একটু না অনেকটা ওয়েট পুট অন করেছি, কিন্তু আমার এটা ভীষণ স্মার্ট লেগেছিলো। সো এইটা আমি কিনেছি। তো এটার ফুল স্লিভ, কিন্তু ব্যাপারটা হলো কুর্গে আমি যেটা পরেছিলাম, যেটা আমি গার্গির বাড়িতেও পরে গেছিলাম, সেইটার মতন প্রিন্ট, are not only print, কালারটাও same, যে ব্লুইশ অ্যান্ড মানে ব্লু অ্যান্ড হোয়াইট। সো এটা আমি কেনার পরেও বুঝতে পারিনি, বাড়িতে এসে যখন আমি মুনাইকে দেখালাম, মুনাই বলছে দিদি এরকম তো তোর আছে। তো জিনিসটা একদমই আলাদা, প্যাটার্নটাও একদম আলাদা, কিন্তু ভীষণ একটা স্মার্ট লুক, কারণ পুরো ফ্রন্টে বাটন আছে, কিন্তু এটা আমাকে মনে হয় চেঞ্জ করতে হবে। সো আমি দেখবো, অত দূর জুডিওতে যাওয়াটা ডিফিকাল্ট আরুকে নিয়ে, যদি এটা কাছের জুডিওতে করা যায় ওদেরকে ফোন করতে হবে। এরপর আরুর আর একটা জামা দেখাই, আরুরই বাজার। তো এই জামাটা খুব পছন্দ করে কিনেছে। তো এটা খুব সুন্দর, বেশ মানে কি বলবো, ফাঙ্কিও রয়েছে, খুব কমফোর্টেবল, কারণ একদম কটনের আর গেঞ্জি কাপড়ের নয়, দেখে বুঝতে পারছো হোপফুলি। আর ভীষণ কমফোর্টেবল হবে, আর বেশ সামারে পরা যেতে পারে, বা গোয়া টোয়া গেলে বেশ সুন্দর লাগবে। ভাইব্রেন্টও আছে কালারটা হোয়াইটের মধ্যে, আর বেশ কমফোর্টেবল। এরপর দেখো অর্ণবের একটা জামা।
অর্ণব এই জামাটা কিনেছে, এটা দেখেই আমার খুব ভালো লেগেছিলো। সো এই জামাটা কিনেছে, এটা ওই টাই ডাই টাইপেরই, কিন্তু একটু অন্যরকম স্ট্রাইপটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো এই যে তোমাদের কেমন লাগলো জানিও। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই স্ট্রাইপের কালারগুলো এত সুন্দর লাগছে, ভীষণ একটা স্মার্ট লুক দেবে। আর তার সঙ্গে এটা প্যান্ট, আমার খুব ভালো লেগেছে জামাটা। সো আরুর এই তিনটে জামা হয়েছে, আমার দুটো হয়েছে, একটা কাচতে দিয়েছে আর একটা চেঞ্জ হবে, আর অর্ণবেরটা হয়েছে। সো এই হলো আমাদের শপিং। সো আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। হোপফুলি সব কিছু ঠিকঠাক যাবে। আরও ভ্যাকসিনেশনের পর এখনও পর্যন্ত এই ভ্যাকসিনেশনের পর জ্বর আসেনি, কান্নাকাটিও করছে না। তো দেখা যাক কেমন যায়। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.